সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আজকে আমরা যে কাজটি করব এটি একটি অন্যরকম কাজ। আসলে এই কাজগুলো সচরাচর করা অনেকটা কষ্টসাধ্য বিষয়। দেখতে পাচ্ছেন আমরা আমাদের হাতে একটি অ্যান্ড্রয়েড ফোনের ডিসপ্লে রয়েছে, যেটিতে সমস্যা হচ্ছে কি চার্জিং এবং আপনার সাব লজিকের যে কানেক্টরটি রয়েছে সেটি ফুরে গিয়েছে। তো ফুরার পর আমরা কানেক্টরটি উঠিয়ে ফেলেছি। তো যেহেতু কানেক্টরটি ফুরে গিয়েছে এবং আমরা কানেক্টরটি উঠিয়ে ফেলেছি, তাই আমাদের একটা নতুন কানেক্টর প্রয়োজন হবে। আর এই নতুন কানেক্টরগুলো খুব একটা কিনতে পাওয়া যায় না। তাই আমরা অরিজিনাল একটি এলসিডির আপনার লজিক থেকে আমরা কানেক্টরটি সংগ্রহ করলাম। দেখতে পাচ্ছেন উঠিয়ে নিয়েছি। এখন আমরা কানেক্টরটি প্রতিস্থাপন করার জন্য আমাদের পুরাতন যে এলসিডিটি রয়েছে, যে আমাদের যে ডিসপ্লেটি আমরা ঠিক করব, সেটি প্রাথমিক অবস্থায় আমাদের অনেকগুলো প্রক্রিয়ায় প্রসেস করতে হবে। প্রথমে আমরা এলসিডি কানেক্টরটি দেখতে পাচ্ছেন যে পুড়ে গিয়ে যাওয়া এলসিডি কানেক্টরটি, নষ্ট হয়ে যাওয়া এলসিডি কানেক্টরটি আমরা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি ওয়াশ করার মাধ্যমে। দেখতে পাচ্ছেন এটি যদি আমরা ওয়াশ না করি তাহলে কিন্তু একটু ঝামেলা হয়ে যাবে পুনরায় কানেক্টরটি ঝালাই করতে বা প্রতিস্থাপন করতে। আমরা একটু ওয়াশ করে নিচ্ছি। এরপরে আমাদের আরও কিছু প্রসেস রয়েছে যেগুলো না করলে আমাদের কানেক্টরটি অ্যাকুরেটভাবে কাজ করবে না এবং অ্যাকুরেটভাবে আমরা কানেক্টরটি প্রতিস্থাপন করতে সক্ষম হব না। দেখতে পাচ্ছেন আমরা সোল্ডারিং ফেস দিয়ে ভালো করে কানেক্টরটি পরিষ্কার করার চেষ্টা করতেছি, যাতে করে আমরা কানেক্টরটি যখন আমরা এই স্থানে প্রতিস্থাপন করব অ্যাকুরেটভাবে যাতে কানেক্টরটি বসে এবং অ্যাকুরেট ভোল্টেজগুলো প্রত্যেকটা লাইনের মানগুলো যেন অ্যাকুরেটভাবে আপনার কার্যকর হয়। এই জন্য আমরা ফেস দিয়ে ঝালাই করে নিলাম। এরপর আবারও পুনরায় একটু ওয়াশ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা আবার ফেস দিয়ে আবার একটু ঝালাই করে নেব আমাদের কাজটি করার জন্য। দেখতে পাচ্ছেন আমরা ফেস দিয়ে নিলাম, এরপর কানেক্টরটি এখানে বসালাম। বসানোর পর আমরা আস্তে আস্তে করে কানেক্টরটি লাগানোর চেষ্টা করতেছি। দেখুন এখানে আমরা হট গান ব্যবহার করতে পারতাম, কিন্তু হট গান এখানে ব্যবহার করাটা অনেকটা রিস্কি, কারণ আগেই এই যে কানেক্টরটির যে স্থান রয়েছে, লজিকের স্থান, এটি অলরেডি ফুরে অনেকটা নড়বড়ে অবস্থা হয়ে গেছে। এখন আমরা এখানে যদি হট গান হিট দিই তাহলে কিন্তু আমাদের পুরা আপনার রেবনটি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি। তাই আমরা তাতাল দিয়ে আস্তে আস্তে প্রত্যেকটা কানেক্টর ঝালাই করার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এক একটা কানেক্টর আমরা আস্তে আস্তে নিখুঁতভাবে ঝালাই করতেছি যাতে কোনো রকমে শর্ট না হয় এবং আমাদের কানেক্টরটি অ্যাকুরেটভাবে কাজ করে এবং সাব লজিকটিতে কোনো প্রকার সমস্যা ক্রিয়েট না হয়। দেখতে পাচ্ছেন আমরা নিখুঁতভাবে একটা একটা করে ঝালাই করতেছি। যদিও ভিডিওটি শর্ট, কিন্তু আদতে আমাদের এই কাজটা করতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে। আর আমরা ভিডিওটির স্পিড বাড়িয়ে দেওয়ার কারণে আসলে এখানে দুই মিনিট বা তিন মিনিটের ভিতরে আমরা ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতে সক্ষম হয়েছি। আল্লাহর রহমতে আশা করি আমাদের কাজটা একেবারেভাবে কাজ হয়েছে এবং আমরা এই কাজটি করার পর কাস্টমার ফোনটি পুনরায় আগের মতো স্বাভাবিকভাবে ব্যবহার করতে পারবে ইনশাআল্লাহ।